এখন আমি আল্লামা ইকবালের একটা সবচেয়ে সুন্দর কবিতা নিয়ে এসেছি, সেটা নিয়ে এখন ডিসকাস করব। সেটা হলো গিয়া, কবিতাটার নাম হলো গিয়া আহরামে মিশর। আহরামে মিশর মানে মিশরের পিরামিড। আহরাম একটা ফার্সি শব্দ, এটার মানে হলো পিরামিড। তাহলে এই আহরাম, যে আহরামে মিশর, তো মিশরের পিরামিড একটা বিশ্বব্যাপী মানুষের একটা বিরাট চিন্তার বিষয়। এবং এই জারবে কালিমটা কিন্তু লেখা হয়েছিল, পাবলিশ হয়েছিল 1936 সালে। তার আগে কয়েক বছর ধরে তিনি লিখছিলেন এবং এটার নাম জারবে কালিম দিয়েছিলেন। এটা ইকবালের মৃত্যুর 2 বছর আগে পাবলিশ হয়েছিল 1936 সালে। কিন্তু এই জিনিসটা বুঝতে হবে, জারবে কালিম মানে এই মুসার লাঠি, মুসার লাঠি দিয়ে যে নদীকে ভাগ করে দিয়েছে, তার পিছে পিছে সমস্ত জাতি মুক্তি পেয়েছে। তো গোটা জাতিকে ইন্ডিয়ান বা পাকিস্তানিদের মুক্তি করার উদ্দেশ্য নিয়েই কিন্তু এই ইটা লেখা হয়েছিল, এই কাব্যগ্রন্থটা, যার নাম হলো জারবে কালিম বা মুসার লাঠির আঘাত। তাহলে মুসার লাঠির আঘাত বা জারবে কালিমকে আমরা যদি বুঝতে চাই, তাহলে আমাদের কয়েকটা জিনিস আমাদেরকে খুব ভালো করে খেয়াল করতে হবে। সেটা হলো গিয়া যেখানে জাতি গঠনের ব্যাপার আছে এবং এই যে এই বিরাট একটা এই যেমন ধরেন আপনার 48 তলার সমান উঁচা একটা পিরামিড বানানো, গিজার যে পিরামিড সেটা 480 ফিট উঁচা, তার মানে 48 ফিট উঁচা, 48 তলার সমান উঁচা, সেই এত বড় বড় বিল্ডিং ব্লক দিয়ে কীভাবে মিশরীরা সেই সময় বানালেন, আজও পর্যন্ত একটা রহস্য। তো এই রহস্যের দিকে তিনি মানে গোটা জাতিকে তামির করতে গেলে, গোটা জাতিকে গঠন করতে গেলে যে প্রচণ্ড পরিশ্রমের দরকার হয়, যত অর্গানাইজেশন দরকার হয়, যত সাহসের দরকার হয়। এখানে যে এই যে সামনে যে বিরাট একটা এই মূর্তি ছিল, এটার নাম হলো গিয়া এই গিজার সামনে যে স্ফিংসের মূর্তি, এই স্ফিংস বা এই যে টাইগার, এই টাইগারের দেহ আর মানুষের হেড, মানে টাইগারের শক্তি এবং মানুষের মাথা, এই সম্বলিত যে একটা স্ফিংসের মূর্তি আছে, সেইটার দিকে হয়তো গোটা আরবরা তাকাইতেন সবসময়, এই মিশরীয়রা তাকাইতেন যে এটা কীভাবে তৈরি হলো এই বিশাল, কারণ তাদের ভাষাটাও হারিয়ে ফেলেছিল মিশরীয়রা, তাদের ধর্ম হারিয়ে ফেলেছিল, তাদের এই হায়ারোগ্লিফিক্স তারা মিশরীয়রা নিজেরাই পড়তে পারতো না। পরে রোসেটা স্টোনের মাধ্যমে হায়ারোগ্লিফিক্স পড়ার সিস্টেমটা বের হয়। কিন্তু আপ টু নাও কিন্তু ওই যে, এই যে মিশর, কিন্তু মিশরের যে এই পিরামিডটা কীভাবে তৈরি হয়েছিল সেটা কিন্তু এখন একটা রহস্য হয়েই রয়েছে। কাজেই আমরা এই কবিতার মধ্যে ঢুকে পড়ি। কবিতার নাম, ইকবালের এই কবিতার নাম হলো গিয়া জাতি গঠনমূলক কবিতা, তার কাব্যগ্রন্থের নাম জারবে কলিম বা মুসার লাঠির আঘাত, বা ওই যে জাতিকে মুক্তি করার জন্য মুসার লাঠি যে নদীতে আঘাত করেছিলেন, তার ফলে কী হয়েছিল, যে নদী বিভাগ হয়ে গেছিলো, ওইটার স্মরণেই ইকবাল নাম রেখেছিলেন জারবে কলিম। তো ইকবাল সবসময় what is a nation বা ওই যে এই আর্নেস্ট রেনানের Renan What is a Nation পড়তে বলতেন, মানে জাতি তৈরির প্রতি ইকবালের প্রচণ্ড আগ্রহ ছিল। তো কাজেই এই কবিতার মধ্যে আমরা জাতি গঠনের একটা পরিশ্রম আমরা এখানে দেখতে পাবো। এই কবিতাটা ওই জন্যই এত চমৎকার। তাহলে এই আহরামে মিশর বা মিশরের পিরামিড বা জাতি গঠনও আমরা এটার নাম দিতে পারি। এটা হলো গিয়ে ইস দাস্ত কে জিগার তাব, মানে এই হেগেলকে তিনি প্রচণ্ড ফলো করতেন আল্লামা ইকবাল, এবং হেগেলের যে এই হেগেল, গেটে, গালিব, ওয়ার্ডসওয়ার্থ, বেদিল, মানে প্রথমে তিনি হেগেলকে গুরুত্ব দিয়েছেন ইকবাল। তো হেগেলের কিন্তু একটা ইয়ে আছে, ফেনোমেনোলজি অফ স্পিরিট, মানে এই যে মরুভূমির মধ্যে যে আত্মা ঘুরে বেড়ায়, আত্মার যে স্বাধীনতা, চিত্তার স্বাধীনতা, আত্মার মুক্তি, আজাদি দিল কি, হৃদয়ের মুক্তি, এগুলো কিন্তু সেই মরুভূমিতেই সম্ভব। এইদিকে তারা গোটা হেগেল ফিরলেন কেন? গেটের কারণে। গেটে দেখালেন তার ওয়েস্ট অস্ট্রিয়ার ডিভান বইতে যে আরবরা হলো পৃথিবীর, মুসলমানরা হলো পৃথিবীর শ্রেষ্ঠ জাত, বা তারা হলো সুপারম্যান, তাদের মধ্যে আছে পবিত্রতা এবং উদ্দীপনার সমন্বয়। তো কাজেই হেগেল একটা বই লিখেছিলেন আরবদের প্রশংসায়, বইটার নাম ফেনোমেনোলজি অফ স্পিরিট। তো এখানেও কিন্তু এই আহরামে মিশরে কিন্তু এই মরুভূমির সেই পরিবেশ, যেটা হেগেলও মরুভূমির প্রশংসা করেছেন, সেই এই মরুভূমির কথা এখানে আসতেছে। ইস আহরামে মিশর কবিতা, इस दश्ते जिगर ताब की खामोशी फ़ज़ा में फितरत ने फ़क़त रेत की टीले किए तामीर। এই যে হৃদয় উত্তপ্তকারী জিগার তাপ, মানে হৃদয়কে উত্তপ্ত, সবসময় এই জার্মানদের উদ্দেশ্য ছিল যে উত্তপ্ত হৃদয় এবং ঠান্ডা ব্রেইন। তো এখানে উত্তপ্ত হৃদয় কি মানুষের জন্য যে ফিল করে সেটাকে বলে উত্তপ্ত হৃদয়। এই দাস্তে জিগার তাপ কি খামোশি ফাজামে, এই যে মানে এই দেশের এই কলিজা উত্তপ্তকারী বা হৃদয় উত্তপ্তকারী, এই হৃদয় উত্তপ্তকারী দেশের এই নিশ্চুপ আকাশে ফিতরাত নে ফাকাত রেত কি টিলে কিয়ে তামির, প্রকৃতি খালি এই কি করেছে, এই বালির টিলা তৈরি করেছে। কারণ এখানে বাতাস বেশি ভালো করে বইতেছে না, তাহলে কি হচ্ছে, বাতাস যদি ভালো করে না বয় তাহলে কী হবে, বাতাস যদি ভালো করে না বয় তাহলে বাতাস এইটাকে এই এই যে মানে এই ভালো বাতাসের টিলে বা বাতাস ভালো করে ওখানে বইয়া কী করে বড় জোর, ওখানে কোনো বিল্ডিংস নাই, তাজমহল নাই কোনো, আর ওই সময় অত আগে তাজমহল ছিলও না, কিন্তু ওই জায়গাটায় গাছপালা নাই, খালি বালুর টিলা তৈরি করে সেই বালুর মধ্যে সেই মিশরের সেই এই কায়রোর যে অদূরে যে এইগুলো আছে, এই গিজার ইগুলো আছে, গিজা মন্দিরগুলো আছে, সে গিজার যে পিরামিডগুলো আছে, সেই বালুর মধ্যে কোনো গাছ নাই, খালি এই বালুর ছোট ছোট টিলা তৈরি করে প্রকৃতি। তাহলে প্রকৃতি তো ওখানে তেমন কিছু, প্রকৃতি এখানে মরুভূমি। আহরাম কি আজমত সে নাগু সার হ্যাঁ আফলাক। তাহলে নাগুন মানে কি, না, এটা হলো নাগুন মানে হলো কি রত্ন। তাহলে আহরাম কি আজমত সে নাগুন সার হ্যাঁ আফলাক, তাহলে এই জায়গাটা কি হচ্ছে যে মিশরের এই কি পিরামিডের শ্রেষ্ঠত্বে আকাশ কি হয়েছে এখানে ধন্য হয়ে গেছে, ঠিক আছে। নাগুন সার হ্যাঁ আফলাক, তাহলে এই যে আজমাত কি, এই अफलाक की अज़मत से नागुनसार है आसमां। তাহলে এই জায়গাটা তাই किस हाथ ने खींची अब अब्दियत की ये तस्वीर। তো বলছে যে এইখানে যে এই আকাশ এই জায়গাটাকে চুমু খাচ্ছে এই পিরামিডের এই শ্রেষ্ঠত্বের কারণে। আর এই জায়গাটা রত্নসার, রত্নময় হয়ে গেছে আকাশ, ঠিক আছে? তাহলে এখন কবি বলতেছেন, किस हाथ ने खींची अब्दियत की तस्वीर, কোন হাতে এইটাকে তিনি বলতেছেন একটা পেন্টিং, এবং কোন হাতে এই পেন্ট এত চমৎকার সৌন্দর্যের পেন্টিংটা বানাইলো। আবদিয়াত মানে সৌন্দর্য। তাহলে किस हाथ ने खींची अब्दियत की ये तस्वीर, তাহলে কোন হাতে এই তাসবির, এই আবদিয়াতকে, এই সৌন্দর্যের ছবিটা আঁকলো। যেমন ইকবাল আরেকটা কবিতাতে বলছে যে अगर चाहूँ तो नक्शा खींच कर अल्फाज में रख दूँ, मगर तेरी तख़य्युल से फ़ुज़ूतर हो नज़ारा। ইসলামের শ্রেষ্ঠ যুগ কত সুন্দর ছিল সেই সম্বন্ধে ইকবাল বলতেছেন যে अगर चाहूँ तो नक्शा खींच कर अल्फाज में रख दूँ, আর যদি আমি চাই তাহলে, সেটা আরেক কবিতায় যে যদি আমি চাই যে নকশা খেচে, নকশা আমি আঁকায়া শব্দে লিখে দিই, ঠিক আছে, শব্দে আমি বর্ণনা করি সেই আর্লি মুসলিম পিরিয়ডের সৌন্দর্য, তাইলে কি হবে? তাইলে मगर तेरी तख़य्युल से फ़ुज़ूतर है नज़ारा, যদি আমি ওই রকম বর্ণনা দিও, তারপর তুমি যা কল্পনা করবে তার থেকে সুন্দর ছিল সেই যুগের ইসলামের শ্রেষ্ঠত্ব। তো এখানেও কিন্তু ওই কথাটা ইকবাল বলছেন, किस हाथ ने खींची अब्दियत की ये तस्वीर, এই যে কোন হাতে এই সৌন্দর্যের প্রতিকৃতি ছবি কে আঁকলো এত সুন্দর। যেমন এই রবীন্দ্রনাথও কিন্তু একটা তাজমহলকে লিখেছিলেন যে এত সুন্দর তাজমহল নিয়ে একটা কবিতা লিখেছিলেন যে যেন এটা একটা চোখের পানির মতো, মানে এত সুন্দর তার এই যে কি যেন, ভুলি নাই, ভুলি নাই, ভুলি নাই প্রিয়া, হ্যাঁ, তো এই যে ইসের কবিতাটা হলো গিয়া, এই রবীন্দ্রনাথের কবিতাটা হলো গিয়া, ভুলে চলিয়াছে নিশিদিন এই বাক্য নিয়া, ভুলি নাই, ভুলি নাই, ভুলি নাই প্রিয়া। তো এই যে হে সম্রাট কবি, এই তব নবমেঘদূত, এখানে তিনি শকুন্তলার মেঘদূতের সাথে তুলনা করেছিলেন তাজমহলকে। এই তব নবমেঘদূত, এই কবিতাটা তাজমহল কবিতায় রবীন্দ্রনাথ ঠাকুর। তো এই তব নবমেঘদূত অপূর্ব অদ্ভুত, এই কালের কবর, মানে কালের যে স্থানের পরে একটা, মানে একটা সুন্দর একটা ছবি আঁকা, যেটা হলো গিয়া দিকে, মানে নাম কি বলে, মানে কালিদাসের যে এই কবিতাটা লেখা হয়েছিল, নাম কি বলে, কালিদাসের যে কাব্যগ্রন্থ, সেই কাব্যগ্রন্থের নাম হলো গিয়া, কালিদাসের কাব্যগ্রন্থের নাম হলো গিয়া ওই শকুন্তলা। শকুন্তলা কাব্যগ্রন্থ এত চমৎকার একটা কাব্যগ্রন্থ যে জার্মান কবিও তার প্রশংসা করেছিলেন যে একসাথে পরিপুষ্ট ফুল, আরেকদিকে সে পরিপুষ্ট ফল, হ্যাঁ, তা সুন্দর ফুল, আরেকদিকে পরিপুষ্ট ফল, এই বলেছিলেন শকুন্তলাকে। তো সেই শকুন্তলার সাথে তুলনা করছিলেন কে? এই রবীন্দ্রনাথ ঠাকুর তাজমহলের। তো এখানেও কিন্তু এই মানে এই এত সুন্দর একটা এই পিরামিডের সাথে তিনি তুলনা করতেছেন, किस हाथ ने खींची अब्दियत की ये तस्वीर। তাহলে এই যে সৌন্দর্যের এত চমৎকার একটা যে এই বিশাল পিরামিড, এটা কোন হাতে এঁকেছে? মানে এখানে বোঝাতে যাচ্ছে যে এটা কোনো গোলামের কাজ না। ইকবাল বুঝাতে যাচ্ছেন এটা হলো আর্টিস্টদের কাজ। এখানে প্রচুর লোকের পরিশ্রম আছে। এরকম বলা হয় যে 20,000 লোকের 20 বছর ধরে বা 50 বছর ধরে এই পিরামিডগুলা তৈরি করেছে। তো এই পিরামিডগুলা যে তৈরি করেছে, অনেকে বলে এরা গোলাম ছিল, অনেকে বলে যে না, এই গোলামরা এত সুন্দরভাবে এত পারফেক্টলি কোনো কাজ করতে পারে না। তো এই জিনিসগুলো আমাদের নিয়ে এই যে সিগমন্ড ফ্রয়েডও কিন্তু এই বিষয়ে লেখালেখি করেছেন যে মিশরের যে এই আবহাওয়াতে কী করে পিরামিড হইলো, এইসব নিয়ে আপনারা যদি পড়েন খুব মজা পাবেন। তো এই ফিতরাত কি গুলামি সে কার আজাদ, যে আজাদ হুনার কো। তারপরে কবি বলতেছেন যে এইটা তো ওই যে যেখানে প্রকৃতি কীতে রয়েছে ছোটো ছোটো রেতের মানে বালুর টিলা, আর সেখানে 43 তালা 45 তালা সমান উঁচা একটা পিরামিড বানাচ্ছে মানুষের হাত। তাহলে এই জন্য বলছে ফিতরাত কি গুলামি সে কার আজাদ হুনার কো। তাহলে এই প্রকৃতির যে গোলামি থেকে তুমি মুক্ত করো, তুমি তোমার এই ফিতরাত কি গোলামি সে, ফিতরাত মানে স্বভাব, প্রকৃতি, প্রকৃতির গোলামি সে কার আজাদ হুনার কো। হুনার মানে হলো শিল্পকলা। তো তোমার যে শিল্পকলাকে তুমি প্রকৃতির দাসত্বে নিয়োগ করো না, তুমি প্রকৃতি থেকেও বড় কিছু তৈরি করো। যেমন আজকে মানুষ উঠতে শিখেছে মাত্র 124 বছর হবে, 120 বছর, কিন্তু এই উলভার রাইট 1903 সালে প্রথম প্লেন আবিষ্কার করেন, কিন্তু আজ চাঁদে চলে গেছে। কিন্তু এই নাম কি বলে, এই লক্ষ লক্ষ বছর ধরে পাখি উড়ে বেড়াচ্ছে, কিন্তু তারা চাঁদে যেতে পারেনি। তাহলে মানুষ একটা অপূর্ণ সম্ভাবনা, মানুষ কিন্তু প্রকৃতিগতভাবে ফিতরাতের বা স্বভাবগতভাবে সে উঠতে পারে না, কিন্তু সে এই এরোপ্লেন বানিয়েছে, তার দ্বারা সে উঠতে পারে, কিন্তু সে এখন রকেট বানিয়েছে চাঁদে চলে যাওয়ার জন্য। তাহলে এই ফিতরতের গোলামি বা প্রকৃতির গোলামি থেকে মুক্ত হয়েছে বলেই তো মানুষ উঠতে পারছে, উঠতে উঠতে আবার সে চাঁদেও চলে গেছে। তাহলে এই যদি মানুষ প্রকৃতির গোলামি পড়তো, মানুষ কোনোদিনই উঠতে শিখতো না, খালি মানুষ এই বান্দরের মতো বা অন্যান্য প্রাণীর মতো, এই যে গরু ছাগলের মতো এই পৃথিবীর বুকে চলে বেড়াতো। কিন্তু মানুষ চাঁদে গেছে, আবার সে চাঁদ থেকে আবার জীবিত ফেরত আসছে। তাহলে এই যে কথাটা ফিতরাত কি গোলামি সে কার আজাদ হুনার কো, তাহলে শিল্পকলাকে এই প্রকৃতির দাসত্ব থেকে মুক্ত করার আহ্বান জানিয়েছেন ইকবাল। এবং তিনি বলতেছেন যে এই যে বিরাট একটা ওই পিরামিড, এখানে যে পিরামিডের পরিশ্রমের দিকে খালি সৌন্দর্য বিউটি আর নাম কি বলে এই ইসের মতো এই যে তাজমহলের বিউটি নিয়েই পড়ে নাই ইকবাল, এটা বুঝতে হবে। তিনি পরিশ্রমই সুন্দর ইকবালের কাছে। ইকবালের প্রতিটা কবিতায় কিন্তু পরিশ্রমের ডাক আছে। এবং সেখানে তিনি বলতেছেন যে ইকবাল বলতেছেন যে নাম কি বলে, আত্তার হো রুমি হো গাজালি হো কুছ হাত নেই আতা বেহায় শায়ের গাইতে, যে রাত না জেগলে আত্মারও বুঝবে না, রুমিও বুঝবে না, গাজালিও বুঝবে না। তাহলে এই যে পরিশ্রমের ডাক তিনি ইকবাল দিচ্ছেন, তাহলে এখানে এই যে পিরামিডের সৌন্দর্য, পিরামিড কিন্তু একটু ধুলো ধূসরিত, অত তাজমহলের মতো সুন্দর না, ওটা বেলে পাথরের না, ওটা একটা রাফ পাথরের তৈরি, কিন্তু ওটা তো মজবুত। এবং ওখানে বলা হচ্ছে যে এই মানে এই বৈজ্ঞানিক আবিষ্কার সময়কে ভয় করে, আর সময় ভয় করে পিরামিডকে। কারণ পিরামিড এই যে 5000 বছর আগে তৈরি, আজ পর্যন্ত পিরামিডের কোনো ক্ষয় নাই, ধসে পড়েনি। সেই পাথরের ব্লকের উপরে যে তৈরি পিরামিড, 40 তলার সমান উঁচা পিরামিড, 20 তলার সমান উঁচা পিরামিড, 10 তলার সমান উঁচা পিরামিড, ছোটো বড় অনেক পিরামিড মিশরময় ছড়িয়ে আছে। তা পৃথিবীর অন্যান্য প্রান্তেও কিছু পিরামিড আছে, কিন্তু মিশরের পিরামিডগুলা মতো এত পুরাতনও না, এত বড়ও না, আর এত মানে রহস্যময় তার বিল্ডিংও না। যে এটার যে তৈরিটা, এটা নির্মাণটা এত রহস্যময় যে আজ পর্যন্ত বিজ্ঞানীরা সেটা আবিষ্কার করতে পারেনি। অনেকে বলেন যে অনেক কিছু মানুষ ওই সময়ের মানুষ জানতো, যে এখনকার মানুষ আর জানে না। তো फितरत की गुलामी से कर आज़ाद हुनर को, सय्याद है मर्दाने हुनर। তাহলে মানুষ হলো যে পুরুষ, যে শিল্প সমৃদ্ধ পুরুষ, সে হলো সাইয়াদ বা শিকারী। তো যে सय्याद है मर्दाने हुनरमंद की नकचीर, তাহলে মানুষের সে শিকার না, সে শিকারী। তাহলে এটা বোঝাচ্ছে সে প্রভুত্ব করবে, সে গোলাম না। তাহলে প্রকৃতির সে গোলাম না। যেমন অনেক বন্যায় প্রতি বছর হাজার হাজার মানুষ মারা যেত, ভূমিকম্পে হাজার হাজার মানুষ মারা যেত, ম্যালেরিয়ায় প্রতি বছর ভারতে প্রায় 13 লাখ লোক মারা যেত। এখন কয়জন? 13 জনও মারা যায় কিনা সন্দেহ, বা 100 জন মারা যেতে পারে, কিন্তু 13 লাখ লোক তো আর ভারতে প্রতি বছর ম্যালেরিয়াতে মারা যায় না। তাহলে কী হচ্ছে? ম্যালেরিয়ার ওষুধ তৈরি হয়েছে এবং এটা কিন্তু প্রকৃতির ফলে না, এটা কিন্তু হয়েছে মানুষ যখন নিজে শক্তিমত্ত হয়ে সে ওই আবিষ্কার করেছে। এই এরোপ্লেন আবিষ্কারের মতোই এই ম্যালেরিয়ার ওষুধ আবিষ্কারও কিন্তু গুরুত্বপূর্ণ। কাজেই এখানে বলতেছেন ইকবাল, सय्याद है मर्दाने हुनर की नकचीर, তো যে हुनरमंद की नकचीर, सय्याद है मर्दाने हुनरमंद की नकचीर, যে শিল্পকলা সমৃদ্ধ পুরুষের হাতের যে মানে খারস বা হাতের যে ছাপ, হাতের যে এই নখের আঁচড়, এটা কি শিকারি? এটা কি হলো? এটা কিন্তু এই শিকার না। তাহলে এই মানে পুরুষ মানুষের মতো প্রকৃতিকে তিনি পরিবর্তন করতে বলতেছেন, প্রকৃতিতে ছাপ রাখতে বলতেছেন, তিনি পিরামিড তৈরি করতে বলতেছেন, তারপরে আবার ই তৈরি করতে বলতেছেন, নাম কি বলে, এই যে এই, নাম কি বলে, অ্যান্টিডোট, ম্যালেরিয়ার ওষুধ থেকে শুরু করে সব রকম ওষুধপাতি, যাতে এরোপ্লেন, যাতে মানুষ আর কি ইসে, নাম কি বলে, চাঁদে চলে যেতে পারে, মানুষ যাতে কলোনি তৈরি করতে গ্রহ থেকে গ্রহান্তরে, এটাও কিন্তু ইকবালের একটা প্রজেক্ট। যেমন বলেছেন যে মর্দে মুমিনের লক্ষ্য কি? সে গ্রহ উপগ্রহ তার পথের ধুলা। তার মানে কি এখানে তিনি বোঝাচ্ছেন, তিনি ইকবাল বলতেছেন যে, নাম কি বলে, सितारों के आगे जहां और भी है, তাই যে এই তারার আগে আরও জগৎ আছে, সেই জগতেও মর্দে মুমিনকে জয় করতে হবে। তো কাজেই যখন উত্তর ভারতে কিন্তু, যেমন বাংলায় সবাই হিন্দু মুসলমান সবাই রবীন্দ্রনাথ পড়ে, উত্তর ভারতে হিন্দু মুসলমান সবাই কিন্তু ইকবাল পড়ে। তো কাজেই ওখানে যখন এই গানটা লেখা হয় যে আরও আরও কিতনি তাজমহল হ্যায় আর বানা, ছোড়ো কাল কি বাতে, কাল কি বাত পুরানি। তারপরে তিনি এই গানে আরও বলা হয় যে হামকো কিতনে তাজমহল হ্যায় আর বানানে, আমরা আরও কত তাজমহল বানাবো। কিন্তু এই যে এই কবিতাটা থেকেই সম্ভবত উদ্বুদ্ধ হয়েছিলেন ওই সময়কার কবিগুলা, এই যে এই উর্দু হিন্দি কবিরা, তারা কিন্তু এই কবিতাতে কি আছে যে ওই মানে ওই পিরামিডের যে প্রশংসা আছে, পিরামিডের পরিশ্রম আছে, পিরামিডের প্রতি একটা শ্রদ্ধা আছে, পিরামিড যারা তৈরি করেছে তাদের প্রতি শ্রদ্ধা আছে। এবং সেখানে বলতেছেন যে এইটা যেন একটা ছবি এঁকেছে, যে সৌন্দর্যের একটা ছবি, কে এই ছবিটা আঁকলো? তাইলে এই যে পরিশ্রমের প্রতি, পিরামিড কিন্তু ইসের মতো সুন্দর না, এটা সৌন্দর্যের প্রতি না, পরিশ্রমের প্রতি একটা ডাক আছে ইকবালের, যেই ডাক থেকে আমরা বাঙালিরা অনেকখানি বঞ্চিত হয়ে আছি। কাজেই ইকবালের এই ধরনের পরিশ্রমের কবিতাগুলো আমরা যখন পড়ব তখন কী হবে, বাঙালিও সায়েন্সে নোবেল প্রাইজ পাবে, বাঙালিও তখন কী হবে, 200 কোটি বাজেটের মুভি হবে। তামিলরা যদি উত্তর ভারত, দক্ষিণ ভারত, দক্ষিণ ভারতে কিন্তু ইকবাল প্রচুর পরিমাণে বিখ্যাত এবং ইকবাল এবং রবীন্দ্রনাথ দুটাই তারা পরে দক্ষিণ ভারতের, ফলে তারা তাই তামিলরা তিনটা সায়েন্সে নোবেল প্রাইজ পেয়েছে, 9 কোটি লোক, কিন্তু আমরা 30 কোটি লোকে আজকেও একটা বাঙালিরা আজও একটা সায়েন্স নোবেল পায়নি, ঢাকা কলকাতা আজও একটা সায়েন্স নোবেল পায়নি। কাজেই আমাদের এই যে কবিতাটা বারবার পড়তে হবে, পিরামিড তৈরির মতো পরিশ্রম করতে হবে, তাহলে কী হবে, বাঙালিরা সায়েন্স নোবেল পাবে, বাঙালিরা 200 কোটি বাজেটের মুভি করতে পারবে। আমার কথাগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর লাইক বাটন ক্লিক করুন। ধন্যবাদ।